অনেকদিন পর বন্ধুদের সাথে নিয়ে বারবিকিউ পার্টি। তো শুধু বারবিকিউ পার্টি না, সাথে আছে আরও অনেক কিছু খাওয়া দাওয়া। তো দেখতে থাকেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন হয়ে গেছে আসলে তেমন পার্টি টার্টি করা হয় না। সো আজকে আসলে ঈদের পরে তো সবাই যেহেতু বাড়িতে আছি, চিন্তা করি পার্টি করা যাক। তো ভিতর বাজার থেকে আমরা আসলে মুরগি কিনতে গেছি। আর এখান থেকে আসলে যারা মুরগি কিনেন যত সম্ভব চেষ্টা করবেন বাড়িতে গিয়ে আসলে মুরগিগুলো ড্রেসিং করার বা পালক ছড়ানোর। আপনাদেরকে যে কারণে বলছি সেটা আসলে যারা এখান থেকে মুরগি কিনেন একটু খেয়াল করলেই দেখবেন যে কীভাবে ড্রেসিংটা করা হয়। তো আচ্ছা, আমাদের আজ বাজারের সাথে আমরা শেষ করে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে আসার পর প্রথমে এশারের নামাজ পড়ার পর পর আমরা আসলে যে কয়লাগুলো ছিল দেখতে পাচ্ছি কয়লাগুলো কম ছিল, যার কারণে আমরা কিছু কাঠ এবং কেরোসিন তেল দিয়ে আগুন ধরাচ্ছিলাম, যাতে করে আসলে আমাদের কয়লার ঘাটতি পূরণ করা যায়। তো আমরা এখানে আগুন ধরিয়ে চলে যাই আসলে মেরিনেট করা মাংসগুলো মাছগুলো আনার জন্য। তো এগুলো আমরা দুপুরে এনেই আসলে কেটে কুটে মেরিনেট করে রেখে দেওয়া হয় এবং দেন এরপর আমরা এগুলো নিয়ে চলে আসি। আর এখানে আমাদের তৈরি করা হচ্ছে মেয়োনিজ। তো আমরা আসলে বার্গার যেহেতু বানাবো, যার কারণে আমাদের মেয়োনিজ লাগবে, আর আমরা সেটা এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বানিয়ে নিই। এরপর আসলে আমাদের প্রধান কাজটা চলে আসে। তো আমরা আজকে আসলে চিকেন দিয়ে বারবিকিউ করবো না, চিকেনগুলো হালকা কয়লায় ছেঁকে নিয়ে এরপর আমরা এগুলোকে পলি পেপার দিয়ে এগুলো র্যাপিং করে এগুলো দমের মধ্যে দিয়ে করব। তো দেখতে পাচ্ছেন এখানে কাজটা চলতেছে। আমরা আসলে অলরেডি হালকা হালকা এগুলোকে আঁচ দিয়ে বারবিকিউ করে নিচ্ছি এবং এখানে দিয়ে ভালোভাবে এই পেপার দিয়ে মুড়িয়ে কয়লার মধ্যে রেখে দেবো। কারণ আসলে যে আমরা জানি যে বারবিকিউ করলে এগুলো একেবারে শুকিয়ে দেয় এবং এগুলোর আসলে যে রসটা থাকে না, তো এভাবে করলে আসলে এগুলার সম্পূর্ণভাবে শুকায় যায় না, আর আলাদা একটা জুসি জুসি ভাব থাকে। আর এটা খাইলে আসলে বারবিকিউ থেকে খাইতে টেস্টটা অসাধারণ ছিল, আর সমস্যা নাই। আর আমরা যে মাছগুলো ছিল সেগুলোকে আমরা বারবিকিউ করব, মাছগুলোকে এভাবে করা যাবে না, কারণ আমাদের পলি পেপারের শেষ। আর যেটা হচ্ছে গিয়ে আমরা এখন আসলে মাছগুলোকে মাংসগুলোকে ভালোভাবে তিনটা ভাগে ভাগ করে এখানে রাখতেছিলাম, আর মাছগুলোকে উপরে রেখে দিছি। তো এখানে একটা সমস্যা হচ্ছে গিয়ে আমাদের কয়লা আসলে কম পড়ে যায়, যার কারণে পরবর্তীতে এগুলো নামাইয়া আবার আমাদের লার্কি আইনা আগুন ধরাইয়া কয়লা ঘাটতে পূরণ করা লাগে। তো এখানে এখন আমরা তিনটা কোটা এগুলো বসাই দিছি, আর এখন বসায় আমরা চলে যাব আসলে অন্যান্য জিনিসগুলো তৈরি করতে। তো এখানে মাছ আর বারবিকিউ হালকা তাপ হতে থাক, আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। আর আমাদের আনুষঙ্গিক আরও বিষয় তৈরি করার আছে, যেমন ধরো আমরা এখন লাচ্ছি তৈরি করা বাকি আছে, বার্গার তৈরি করা বাকি আছে। তো আমরা লাচ্ছি তৈরি করার জন্য প্রথমত ফেনী থেকে একটা টক দই আনি, অ্যান্ড then 1 litre দুধ, সাথে আসলে আমরা আম দিই, যেহেতু আমের সিজন আম দিই। তো আপনার স্বাদ মতো আবার চিনি দিতে পারেন লাচ্ছির জন্য। এক কথা বলতে গেলে লাচ্ছিটা অসাধারণ হয়েছিল, মুখে লেগে থাকার মতো। তো লাচ্ছি টাচ্ছি বানাইয়া লাচ্ছিগুলো সার্ভ করার পর এখন শুরু হয়ে যায় আসলে বার্গারের কাজ। তো বার্গারের জন্য আমি প্রথম থেকে স্যালাড এবং টমেটো আর পেঁয়াজগুলো কেটে রাখি। আর এখানে বার্গার বানগুলো হালকা একটু তাপে সেকে আমরা এখন এগুলোতে মেয়োনিজগুলো দিয়ে দিচ্ছি এবং স্টাফিং হিসাবে যে আমরা এখানে আমাদের আগের থেকে কেটে রাখা শসা এবং টমেটোগুলো এখানে দিয়ে দিই, সাথে থাকে পেঁয়াজ। তো এই তো।
তো এখানে বার্গারের সমস্ত স্টাফিং দেওয়া শেষ, কিন্তু মাংস এখনও দেওয়া হয়নি, কারণ মাংসটা হয়নি। তো এটা তৈরি করতে করতে এখানে আমাদের প্রায় আধা ঘন্টা 40 মিনিটের দমের মধ্যে মাংসগুলো ছিল এবং দেখতে পাচ্ছেন এগুলো থেকে সুন্দর একটা ধোঁয়া আসতেছে, সাথে একটা দারুণ একটা মিষ্টি গন্ধ। আর এটার মাঝে যে আমরা পেঁয়াজ এবং টমেটো এবং রসুনগুলো দিছিলাম, এগুলো দারুণভাবে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে আছে। দেন আমরা এখন এগুলো নিয়ে যাব, নিয়ে এখন এগুলো ঢেলে নিয়ে এগুলো থেকে আমাদের বার্গারের জন্য কিছু অংশ কেটে রাখবো। আর আমাদের মাছগুলো বারবিকিউ হয়ে গেছে, যদিও মাছগুলো একটু ভেঙে গেছে, সমস্যা নাই। তো আমরা এখন আসলে এই মাংসগুলোকে কেটে কুটে এগুলো বার্গারের জন্য স্টাফিং হিসেবে দিয়ে দিই। আর এখানে তৈরি করছে সোডা দিয়ে একটা লেবু শরবত। আসলে খানা দানা ভরপুর, এখানে ছিল চিকেন গ্রিল ছিল অ্যান্ড then fish ছিল, আর বার্গার, জুস এবং লেমন জুস একটা, ভরপুর খানা দানা। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মেক শিওর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো করে দেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।